মিনিটে 10টি করে পেঁয়াজ কেটে বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজু তৈরি করতে পারেন চন্দ্রবাসের মদিনুর। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজু তৈরি করার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই পেঁয়াজ দিয়ে এখন আমি 7 কেজি ওজনের বড় পেঁয়াজ বানাবো।
মদিনুর ভাইয়া, তুমি এই এক মিনিটে কতগুলো পেঁয়াজ কাটতে পারো?
এক মিনিটে 10 থেকে 12টা পেঁয়াজ কাটতে হবে।
10 থেকে 12টা। আচ্ছা, তুমি এই পেঁয়াজু বানানো শিখছো কার কাছ থেকে ভাইয়া?
পেঁয়াজ বানানো শিখছি আমার চাচার কাছ থেকে।
তোমার চাচার কাছ থেকে। তোমার বয়স এখন কত?
আমার বয়স এখন 15।
15 বছর বয়স। দর্শক দেখতেই পাচ্ছেন, 15 বছর বয়সে 7 কেজি ওজনের পেঁয়াজু বানাচ্ছে চন্দ্রবাসের মদিনুর। আচ্ছা, তুমি সর্বোচ্চ কত কেজি ওজনের পেঁয়াজু বানাইছো?
আমি 7 কেজি থেকে 10 কেজি পর্যন্ত পেঁয়াজ বানাইছি।
তুমি নিজেই?
জি।
এটা কি সম্ভব?
দেখেন, এখনই বানিয়ে দেবো, সমস্যা নেই।
এই আমাদের সামনেই?
জি।
আচ্ছা, কি কি লাগবে বানাইতে?
এটা লাগবে হচ্ছে বেসন, লবণ, কাঁচামরিচ আর পানি।
আর আর
এখন কাঁচামরিচ কাটতেছি। পানি দাও,
এটা কি দিচ্ছ ভাইয়া?
এটা হচ্ছে বেসন।
কিসের বেসন এগুলো?
এটা হচ্ছে মটরের ডালের বেসন।
মটর ডাল।
এখানে লবণ, এটা পানি।
এই যে সেই ৭ কেজি ওজনের পেঁয়াজ তৈরি হয়ে গেছে।
ওয়াও, অসাধারণ। তো দর্শক, এই যে তৈরি হয়ে গেল মদিনুরের সেই ৭ কেজি ওজনের পেঁয়াজু।